আমার দুই নয়নে অনন্ত ঘুম, আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়ায়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়ায়া দে, আমায় মাটির বিছানাই তোরা দে শোয়ায়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়ায়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়ায়া দে, আমায় মাটির বিছানাই তোরা দে শোয়ায়া দে। কান্দিস না স্বজন ওরে হে কান্দিস না ভাই বোন, এই বিছানাই তোরাও একদিন করিবি শয়ন, ওরে হে করিবি শয়ন। কান্দিস না স্বজন ওরে হে কান্দিস না ভাই বোন, এই বিছানাই তোরাও একদিন করিবি শয়ন, ওরে হে করিবি শয়ন। আমায় তিন টুকরা কাপড় দিয়া, আমায় তিন টুকরা কাপড় দিয়া দে জড়ায়া দে, মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে, আমায় মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম, আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়ায়া দে, মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে, আমায় মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে। এই ভব সংসারে ওরে হে চার দিনের বাস, হঠাৎ করে ফুরা হবে তোর দমেরই নিঃশ্বাস, ওরে হে দমেরই নিঃশ্বাস। এই ভব সংসারে ওরে হে চার দিনের বাস, হঠাৎ করে ফুরা হবে তোর দমেরই নিঃশ্বাস, ওরে হে দমেরই নিঃশ্বাস। আমায় বেলা শেষে মাটির ঘরে, আমায় বেলা শেষে মাটির ঘরে দে গড়ায়া দে, মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে, আমায় মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়ায়া দে, মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে, আমায় মাটির বিছানাই তোরা দে শুয়ায়া দে।